প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছো? এই ব্রাইডাল কম্বোগুলো অনেক অনেক ডিমান্ডিং, লাইক অনেক কম বাজেটের মধ্যে অল ওভার সবকিছু আমরা পেয়ে যাই। তার মধ্যে কি কি পাচ্ছি? এই যে সলিড বালা, সলিড বালা পাচ্ছি। বাজেট একটু বেশি থাকলে সলিড বালাটার সাথে তোমরা চাইলে সলিড চুড়িও নিতে পারো, চুরও নিতে পারো। আমরা চুরও দেখাই দিব। আচ্ছা, বালাটার ডিজাইন অনেক সুন্দর না? এটা হচ্ছে অ্যাকচুয়াল ডিজাইন। এটা কতটুকু গোল্ড?
মাত্র 1 ভরি 6 আনা।
1 ভরি 6 আনা। এই সেই চুর, 21 ক্যারেট, 1 ভরি 6 আনা, যে কোনো হাতের মেজারমেন্টের মেক করে নিতে পারবে। খুবই সুন্দর, 2.42, 2.10 and 11, 12, যে কোনো সাইজেরই নিতে পারো হাতের মেজারমেন্ট অনুযায়ী। তো এক্সচেঞ্জ করে নিতে পারো, এটাও নিতে পারো, অথবা এই যে বালাও নিতে পারো। বালাটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা একটু নোটিস করি, খুব সুন্দর সলিড বালা, অনেক চমৎকার। আচ্ছা, এবার আমরা হচ্ছে নেকলেসটার ডিজাইন দেখাই। নেকলেসটার ডিজাইন কিন্তু অনেক সুন্দর, টু পার্টের, টু লেয়ারের সীতাহার পাচ্ছি। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে এই সীতাটা না, মানে তোমরা চাইলে ওয়ান লেয়ারও নিতে পারো, তবে এটা টু লেয়ারের অনেক কম ওজনের আছে। অ্যান্ড এখানে একটা সুন্দর একটা ইয়াররিংও পাচ্ছি এটার সাথে, একদম পুরো ম্যাচিং। তার পাশাপাশি টিকলিও পেয়ে যাচ্ছি। ফুল সেটটার মধ্যে আমরা কতটুকু গোল্ডের মধ্যে কভার করতে পারবো?
বালা দিয়ে 4 ভরি।
বালা দিয়ে 4 ভরিতে কমপ্লিট একটা ব্রাইডাল সেট আমরা নিয়ে নিতে পারছি। ফিঙ্গারিংও আছে ডিয়ার, এটা কিন্তু খুবই সুন্দর, 21 ক্যারেট, অল ওভার 21 ক্যারেটের একটা আমরা ব্রাইডাল কম্বো দেখাচ্ছি তোমাদেরকে। মাশাআল্লাহ, অনেক অনেক দর্শক আমাদের সাথে যুক্ত আছেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমি আরো কয়েকটা ডিজাইন তোমাদেরকে দেখাই দিব, জাস্ট ঝটপট করে স্ক্রিনশট। অনেক সুন্দর, এটার সাথেও বালা পেয়ে যাচ্ছি, চূড়ও পেয়ে যাচ্ছি। চূড় অর্থাৎ তুমি হচ্ছে এক্সচেঞ্জ করে, মানে লাইক তুমি বালা পছন্দ করো না চূড় পছন্দ করো, সেক্ষেত্রে চূড়ও নিতে পারো। এটার কম্বো কতটুকু আছে ওয়েট?
এটা হচ্ছে 4.25 ভরি।
4.25 ভরি কি?
4 ভরি 4 আনা।
4 ভরি 4 আনা, 4 ভরি 4 আনা এটা কালেক্ট করতে পারছি, 4.25 ভরি। আচ্ছা, তো এটা অনেক সুন্দর না ডিজাইনটা? আমরা স্ক্রিনশট নিব দেখা মাত্রই, দেখা মাত্রই।
এটা শুধু
ওয়াও, হ্যাঁ টিকলি, আচ্ছা টিকলি, এই যে এটা টিকলিটাও তো সুন্দর। আমি একটু টিকলিগুলো সামনে থেকে ফোকাস করি। বর্তমানে টিকলির অনেক অনেক কালেকশন, তাই না? অনেক কালেকশন চলে আসছে। টিকলিটা কিন্তু অনেক সুন্দর। তারপরে তোমরা চাইলে কিন্তু ছোট ছোট দুলগুলো নিয়ে নিতে পারো আলাদা করে পারচেস করতে চাইলে। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, টু লেয়ারের 2 ভরির কমে। I guess Sita তো 2 ভরির কমেই হবে।
2 ভরি
2 ভরির কমে টু লেয়ারের সীতা কিন্তু অনেক রেয়ার, পাওয়াই যায় না। এখন ব্রাইডাল নিয়ে আসছি, ব্রাইডাল কম্বো নিয়ে আসছি শুধুমাত্র তোমাদের জন্য।
3 ভরি 3 ভরি
এইটা 3 ভরির একটা ব্রাইডাল সেট, কিভাবে সম্ভব?
আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা যদি ম্যাচিং করে কানের দুল তো আমরা পাচ্ছি, আংটি যদি চেঞ্জ করতে চাই সেটাও সম্ভব।
সম্ভব, সবই চেঞ্জ
তার মানে আমরা আমাদের পছন্দ মতো কম্বো নিয়ে নিতে পারবো। একটা ওয়েট আমরা বলতে পারি যে আমার বাজেট 3 ভরি, আমার বাজেট 4 ভরি, সেভাবেই কিন্তু। ওয়াও, এটার সেন্টারটা এত সুন্দর কেন?
দুবাই লং, দুবাই লং সেট দেখতে চাচ্ছি,
দেখো এটার সেন্টারটা অনেক সুন্দর, এটার সেন্টারটা সত্যি অনেক ইউনিক হয়েছে। তার সাথে এটা কি কানের দুল ম্যাচিং করা, কানের দুলটা কিন্তু পুরোপুরি একদম ম্যাচিং করা।
লং সেট গুলি দেন, বড় বড় সেট গুলি
টিকলিও পাচ্ছি, চূড়ও পাচ্ছি। চূড় যাদের ভালো লাগে না বালা নিয়ে নিতে পারবা, আর বালা যাদের ভালো লাগে না চূড় নিয়ে নিতে পারবা। 1 ভরি 6 আনা, শুধু 1 ভরির মধ্যেই আছে তোমার বালা, সরি চূড়।
দেন।
আচ্ছা, এখানে আমরা আরো কিছু ডিজাইন দেখে নিচ্ছি। বালা, এটা কিন্তু বালার ডিজাইনটা আলাদা মনে হচ্ছে। এই দেখো কতগুলো ডিজাইন আছে,
এগুলো মাত্র 12 আনা, 12 মাত্র, সলিড সলিড।
12 আনা মাত্র জোড়া সলিড।
হ্যাঁ,
আচ্ছা, এটা আমরা ওজন করে দেখে নিতে পারবো। এরপরে এটার ভেতরে যে মেটালটা ইউজ করতে হয়, চাচ না চাচ বলে, সেটা অ্যাড করে বাসায় নিয়ে যেতে পারবো।
চার্জ চার্জ
তারপর রাফ এন্ড টাফ ইউজ করতে পারবো। কম ওজনের মধ্যে আছে 21 ক্যারেট, 21 ক্যারেট। ওয়াও, সুন্দর তো, 21 ক্যারেট।
উল্টা হয়েছে, হ্যাঁ এটা ঠিক আছে।
উল্টা, আচ্ছা আচ্ছা, 21 ক্যারেট, সুন্দর। আমার টিকলিটাও সুন্দর, আমার টিকলিটা ওজন কমই আছে।
8 আনা মতো।
আচ্ছা না, আরো কমেও তো বানানো যাবে, মেবি কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যে অনেকে লং সেট দেখতে চাইছে না,
প্রিয় দর্শক, আমরা এখন এই মুহূর্তে কিছু লং লং কিছু কালেকশন দেখাবো, একদম বিদেশি কালেকশন।
বাইরের সেট। হ্যাঁ, যারা বাইরের সেট দেখতে চাইলে ওই যে লং সেট
যারা বাহিরের ইন্টারন্যাশনাল ডিজাইনের গোল্ড দেখতে যাচ্ছ তাদের জন্য স্পেশাল একটা লাইভের পার্ট, এই যে এই পার্টটা যেটা বাহিরের কালেকশন থাকছে। তো আমরা এক এক করে দেখাই না, ওয়েট বলে দিব না, আমরা দেখাই দিচ্ছি।
না, আপনি শুধু বলেন।
আসলে একটা লাইভে এত কালেকশনের ওয়েট বলা পসিবল হয় না, তবে এটা কিন্তু বর্তমানে অনেক ট্রেন্ডে আছে, অনেক ট্রেন্ড, খুব সুন্দর।
হ্যাঁ, ফেসবুকে নক দিবেন, আমাদের পেজে নক দিবেন। হ্যাঁ,
এটা কালার গোল্ড করার মধ্যে খুবই সুন্দর, চাইলে সলিড গোল্ড কালারও নিয়ে নিতে পারবা, ভালো লাগে। ওয়াও, this is super. পুরোটাই হচ্ছে মিরর, একদম ঝকঝক করছে, তাই না? খুবই সুন্দর। কথা আছে যে চকচক করলে সোনা হয় না, বাট এটা তো চকচক করতেছে, এটাই সোনা, তাই না? এটা কত সুন্দর, মাশাআল্লাহ। আমার কাছে এটা খুব ভালো লাগে সেটটা, এই টাইপের সেট গুলো অনেক সুন্দর লাগে।
আমাদের এটা বিক্রি হয়ে গেছে, একটা সোল্ড আউট।
তা এটা রিস্টক হয়েছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা মনে হয় আমি এর আগে পরেছিলাম, এটা আবার রিস্টক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো, মানে এটা কিন্তু সত্যি একটা ডিমান্ডেবল একটা কালেকশন সত্যি। এবং এখানে দেখো একটা ফুল আছে, এই ফুলটার সাথে ম্যাচিং করে আমার এই রিংটা নিতে পারো, একদম হুবহু না নাকি? পুরাটাই কিন্তু প্রায় সেম। এবং আরো অনেক আছে, আরো অনেক আছে।
আপনি ওই হাতেরটা, ওই হাতেরটা।
এই যে আরো অনেক ডিজাইনের অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু একদম নতুন নতুন চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি আমাদের নতুন একদম লেটেস্ট কালেকশন আছে না। ও, এটা তো একদম ইউনিক, এটা নতুন আসছে।
হুম
এটা জানি আজকে এই লাইভটা দেখার পরে এটা আরো আরো শোরুম গুলোতে, আরো আরো পেজ গুলোতে এই কালেকশনটা আনার চেষ্টা করবে। এটা only one piece available, only one piece.
hmm hmm.
আমি এত এত লাইভ করি, আমি এই ডিজাইনটা আজকে ফার্স্ট টাইম দেখলাম সত্যি। গোল্ডের সাথে তো আমি অনেক অনেক বেশি সুপরিচিত, ডিজাইনগুলো তো আমার মুখস্থ, কিন্তু কিছু কিছু ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকে। এবং 3 পার্টের, 1 পার্ট, 2 পার্ট সবগুলোই আছে।
তো একটা আচ্ছা,
এটা 3 part. Thank you so much সবাইকে, স্টে করবেন পুরোটি লাইভ জুড়ে সাথে থাকবেন। অনেক সুন্দর কালার গোল্ড, চাইলে তুমি এটা সলিড গোল্ড কালার মানে ইয়েলো গোল্ডের মধ্যে নিতে পারবে, এন্ড ওয়ান লেয়ার নিতে পারবে, এন্ড চাইলে টু লেয়ারও নিতে পারবে। ম্যাচিং করে দুলও পাচ্ছি, ম্যাচিং করে not only earring, pendant থেকে শুরু করে ব্যাঙ্গেলস সবকিছু পেয়ে যাব, ম্যাচিং করে একদম সবকিছু। এটা অনেক সুন্দর।
লং লংটা দেখা
এগুলো আসলে কখনো মনে হয় না যে এগুলো যখন আসা শুরু করছে মানে এটা আর মানে যাবে চলে যাবে এমন না, কারণ এই ডিজাইনগুলো এতটাই সুন্দর, এগুলো কিন্তু আসলে মুছে ফেলার মতো কোনো ইয়া না।
লংটা দেখে
আমরা একটু লংটা দেখে নিচ্ছি, এটাও কিন্তু মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা ধর না,
এই যে এটা আমরা টার্সেল ছাড়া পরলে এটা লং দেখো, এই যে টার্সেল ছাড়া পরলে বডিজ পর্যন্ত চলে আসবে।
অনেক সুন্দর। এটা হাতে রিং হবে, চুড়ি আছে,
এটা হাতে রিং আছে, বেঙ্গলস আছে, চুড়ি আছে। আমি একটু ফুলটা দেখাই, স্বর্ণের ফুল, সোনার ফুল, দেখো কত সুন্দর।
উপরে শুধু উপরে চেইনটাও আছে, উপরে চেইনটা।
টার্সেলটা দেখি, আবার মফ চেনের ভার্সনটাও কিন্তু আমরা এই যে এগুলোও পেয়ে যাব। শুধু যদি এই চেইনটা আমরা কালেক্ট করতে চাই, শুধু চেইনটাও নিতে পারবো। ওয়াও, আর এটা আরো কম ওজনের, 2.5 ভরিরও কম, 2.5 ভরিরও কম, চিন্তা করো।
হুম
সুন্দর মফ চেন গুলো অনেক সুন্দর। এটা কিন্তু মফ চেনের আন্ডারেই পড়ে। আরো ডিজাইন আছে, নতুন কিছু ডিজাইন দেখা যাচ্ছে। ও মাই গড, এটা তো মোস্ট অফ ডিমান্ডিং, অ্যারাবিক একটা প্যাটার্ন।
কয়েকটা বিক্রি করছি।
এই প্যাটার্নটা কিন্তু অনেক অনেক ডিমান্ডিং। বর্তমানে আমি এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক মানে দেখছি যে আপুরা পছন্দ করে। সো আপুদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমাদের কালেকশন গুলো কালেক্ট করা। সো এখান থেকে আমরা কালেক্ট করতে পারছি। এটা পুশ সিস্টেমের আছে, খুব সুন্দর টার্সেলের মতো একটা ডিজাইন, খুবই সুন্দর। অনেক চুড়ি, অনেক চুড়ি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে ইন্টারন্যাশনাল ডিজাইন, প্রত্যেকটাই ইন্টারন্যাশনাল ডিজাইন, প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর। এগুলো তো রাফ ইউজের জন্য না, এগুলো রাফ ইউজের জন্য চাইলে আমরা গিফটের জন্য সিলেক্ট করতে পারি, প্রিয়জনদেরকে গিফট করতে পারি, মাকে গিফট করতে পারি, তাই না?
হুম
খুব সুন্দর, যে কাউকে গিফট করতে পারি, খুবই চমৎকার এবং কম ওজনের মধ্যে আছে। এগুলো I guess 2 ভরি প্লাস, 2 ভরির মধ্যে আছে।
হুম
না না, ওজন তো কম, 2 ভরির কম।
হ্যাঁ, 2 ভরি কম। চারটা আছে 3 ভরি।
আর জোড়া 1 ভরি 14 আনা, 12 আনা, তাই 1 ভরি 12 আনায় কিভাবে সম্ভব?
জোড়ায় আছে 1 ভরি 12 আনা।
আচ্ছা, আমি ডিজাইনটা সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। এটা 22 ক্যারেট সলিড গোল্ড, খুবই সুন্দর।
দুই পিস করেও নিতে পারে।
হ্যাঁ, ওয়ান পেয়ারও নিতে পারবা চাইলে, তুমি চাইলে ওয়ান পেয়ারও নিতে পারবা, আবার চাইলে তুমি চারটাই নিতে পারবা ম্যাচিং করে যদি চাও যে না আমি একটু ম্যাচিং করে এই সাইডে একটু মোটা একটা থাকবে আর ভেতরে এই চুড়িগুলো থাকবে একটু চিকন, দেখো একদম ম্যাচিং করে যেটা নেয় আর কি, ব্রাইডদের জন্য যারা নেয় নিতে চায় এভাবে কিন্তু অনেকে নেয়।
চারটা চার বেশি চাইলেও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো কোনগুলো একটু পিছখানে আছে, দাঁড়ান ঠিক করে দিই।
আচ্ছা, সো এই যে খুবই চমৎকার। এবার আমি এই ডিজাইনটা একটু দেখাই, এই ডিজাইনটা একটু দেখাই। এটা খুবই সুন্দর, এটা স্ক্রু সিস্টেম, তাই না? যে কোনো হাতের মেজারমেন্টে হয়ে যাবে এই যে স্ক্রু সিস্টেম।
হুম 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 স্ক্রুটা দেখাই দিই।
আচ্ছা, খুবই সুন্দর, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, এগুলো আমরা 2.5 ভরির কমেও পেয়ে যাচ্ছি, মানে 2 ভরি 6 আনার মধ্যে জোড়া, 2 ভরি 6 আনার মধ্যে জোড়া পাচ্ছি।
হুম
আর চাইলে আমরা একসাথে নিয়ে নিতে পারবো। প্রত্যেকটাই কিন্তু নতুন একদম, হ্যাঁ একদম নতুন ডিজাইন। স্ক্রিনশট নিব। এই যে স্ক্রু সিস্টেম কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রুটা হচ্ছে সামনে দেখাই, এই যে স্ক্রুটা, এই যে এইটা খুবই সুন্দর। আর এই স্ক্রুটা থাকার একটা বিশেষ সুবিধা হচ্ছে যে কোনো হাতের সাইজে কমপ্লিটলি সেট হয়ে যায়। মানে আছে না যে এইভাবে পরার যে অসুবিধাটা, সেটার ই করতে হয় না, ফিল করতে হয় না। স্ক্রুটা থাকলে ওপেন করে জাস্ট আমরা রিস্টে বসাই দিতে পারবো। এটাই হচ্ছে এই চুড়ির সুবিধা। আচ্ছা, সো ডান, আমরা এটা রেখে দিচ্ছি। আরো ডিজাইন আছে আমাদের কাছে, এটা দেখানো হয়েছে না এখান থেকে। এটা কালার গোল্ডের মধ্যে সলিড। ও মাই গড, এখানে ট্রাই কালার করা, দেখো খুবই সুন্দর, তাই না? এটা অনেক সুন্দর। এগুলা 2 2.5 ভরি 3 ভরির মধ্যে কমপ্লিটলি এটা কালেক্ট করতে পারবে। এটা 2.5 ভরির মধ্যে, এটা 3.5 ভরি আছে, 22 গ্রাম করে, তাহলে তো 3 ভরি প্লাস, 3.5 ভরি, 3.5 ভরি।
এই 3.5 ভরি আছে। 22 গ্রাম করে আছে। হ্যাঁ, 3.5।
আচ্ছা,
এটা আছে 4 ভরি।
এটা 4 ভরি। এগুলো একটু বেশি মজবুত, এই জন্য ওজনটাও ওই রকম। যাদের বাজেট বেশি তারা 3-4 ভরির মধ্যে এগুলো কালেকশনে রাখতে পারো। এছাড়াও আরো অনেক চুড়ি আছে, একটু কম ওজনের মধ্যেও নিতে পারো। এটা অনেক সুন্দর তো, মানে একদম শাড়ির পাড়ের ডিজাইনের মতো লাগে। এটা কিন্তু কালার গোল্ড করা। প্রত্যেকটা জুয়েলারির বডিতে ইন্টারন্যাশনাল হলমার্কস আছে। এই প্যাটার্নের চুড়িগুলো একটু দেখাই দিচ্ছি, একটু লেজার কাট টাইপের না, একটু লেজার কাট টাইপের।
হুম
Wow, this is super. এটা কিন্তু কালার গোল্ড করা, খুব সুন্দর, যে কোনো হাতের সাইজ দেওয়া যাবে। এটা চুড়ি, স্ক্রু সিস্টেমের অনেক চুড়ি আছে ডিয়ার, আমি দেখানোর চেষ্টা করব। স্ক্রু সিস্টেমের অনেক আছে, ওয়ান পিসও নিতে পারবে, আবার চাইলে 4 পিসও নিতে পারবে। আমি এটা একটু আবার দেখাই দিচ্ছি।
ওইটাও 4 পিস আছে।
চার পিস এগুলো একসাথে দিতে হবে।
ও আচ্ছা ঠিক আছে, 4 পিস যেগুলো এগুলো একসাথে দিলে, এই যে আমি 4 পিস একসাথে ধরে দেখাই, খুব সুন্দর।
হুম। হুম।
আচ্ছা 4 পিস কেন ধরে দেখাচ্ছি? 4 পিস হচ্ছে একটা সেট, তবে তোমরা চাইলে 2 পিসও নিতে পারো, মানে ভেঙে নেওয়া আর কি এটা।
দুই পিস নিতে পারো। হুম হুম।
আচ্ছা এখানে প্রত্যেকটা ডিজাইন আমি কি বলবো আসলে, তোমরাই দেখো, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন।
দাদুর জন্য দিতে।
এখানে কিন্তু ব্র্যান্ডিং করা, গোল্ডের উপরে ব্র্যান্ডিং করা, হ্যাঁ ভার্সাসের লোগো করা, অনেক সুন্দর।
হুম। ওই পিসটা দেখো। হুম। চার পিসের এই সেটটা দেখো।
আচ্ছা
এই সেটটা, হ্যাঁ।
আচ্ছা এটাও সুন্দর, চমৎকার চমৎকার।
এই সেটটা সরিয়ে রাখো।
এগুলো কিন্তু 5 5.5 ভরির মধ্যে কমপ্লিট হয়ে যাবে, রাইট ভাইয়া?
এই দুইটা, হ্যাঁ, এইটা, এই দুইটা, হ্যাঁ।
5 ভরি, 5 ভরির মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, 5 ভরির মধ্যে,
চার, এটা 5 ভরির ভিতরে হয়ে যাবে। হুম।
5 5.5 ভরির মধ্যে কমপ্লিট। অথবা তুমি চাইলে বাজেট কম থাকলে 1 পেয়ারও নিতে পারো।
হুম। ওই দুইটা ধরে দেখো, এই যে এগুলো, হ্যাঁ।
আচ্ছা এটা কি সেম?
না না না,
আচ্ছা দুঃখিত সবাইকে, আজানের সময়টাতে একটু মিউট করে রেখেছিলাম। তো আমি কিছু ব্যাঙ্গলস এর কালেকশন দেখাচ্ছিলাম, অর্থাৎ চুড়ির কালেকশন। এখন বালা আর চুড়ির ডিজাইন দেখাই দিব। অনেক অনেক চুর তো আমরা দেখিয়ে দিই না, চুড়ি দেখিয়ে দিয়েছি। আমি কিছু বালার ডিজাইন দেখাই, এগুলো সলিড বালা। হ্যাঁ, এখান থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট তুলে ফেলবা। এবং এগুলো কিন্তু এক ভরির মধ্যে কমপ্লিট।
একদম কমই আছে।
এটা এক ভরির কমে আছে। আচ্ছা 12 আনা 13 আনার মধ্যে কালেক্ট করতে পারবো।
12 আনা, 13 আনা।
এবং বাজেট কম থাকলে, আরো কম থাকলে বা আরো বেশি থাকলে কাস্টমাইজ করে শোরুমে এসে নিতে পারবা। আমি কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি, হাতের সাইজ অনুযায়ী কিন্তু তোমরা কালেক্ট করতে পারবা। সো খুবই সুন্দর সুন্দর কিছু বালা চলে আসছে, নতুন নতুন একদম বালাগুলো অল ডান। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সলিড বালা।
দাদু, বালাটা দুটো মোটা বালাটা,
এই যে খুবই সুন্দর। হ্যাঁ আমাদের আরো অনেক হেভি ওজনের আছে তো বালা আছে একটা।
হালকাগুলো দেখাচ্ছি।
আচ্ছা
আমাদের 3 ভরি পর্যন্ত আছে, 12 আনার থেকে।
ওয়াও অনেক সুন্দর, thank you বালা। ইস এটা যে কি সুন্দর, একদম মুঘল মুঘল একটা অর্নামেন্টস। এটা কতটুকু আছে? 3 ভরি না 2.5 ভরি?
2.5 ভরি।
3 ভরিটা সোল্ড।
হুম।
এটা অনেক সুন্দর, এটা এখন আবার কমে আনা হয়েছে 2.5 ভরির মধ্যে। এটাও তো মনে হয় চার্জ অ্যাড করতে হবে।
চার্জ সেট করতে হবে।
হ্যাঁ এটা কিন্তু অনেক মোটা করে মেক করা হয়েছে, মানে একদম রুলি বলে, রুলি বালা। হ্যাঁ কত নাম দেখো অর্নামেন্টস এর। আচ্ছা এটা রেখে দিই। আমরা এখন চুরগুলো দেখাই দিচ্ছি। আমাদের 1 ভরি 6 আনা থেকে, এটা 1 ভরি 4 আনায়, 1 ভরি 4 আনায় চুর 21 ক্যারেট, 1 ভরি 4 আনা।
এক ভরি 4 আনা, 4 আনা, 4 আনা আছে, হ্যাঁ। হুম।
এবং আরেকটু বাজেট যারা নিতে চাচ্ছ 1 ভরি 10, 1 ভরি 8 আনা, 1 ভরি 10 আনার মধ্যে এটা।
1.5 ভরি 10 আনা, 1 ভরি 10 আনা।
আচ্ছা এখানে আরেকটা আছে, এটাও কম ওজনের, 1 ভরি 4 আনার মধ্যে, 4 আনা 6 আনার মধ্যে। আচ্ছা এখানে এটা কতটুকু আছে?
2 ভরি।
এটা বরাবর 2 ভরিতে আছে। এটাও অনেক সুন্দর, এটা বরাবর 2 ভরি।
হুম।
হ্যাঁ 2 ভরিরও কম দেখা যাচ্ছে, 2 ভরিরও কম এটা।
হুম।
আচ্ছা এখানে আরো ডিজাইন দেখে নিচ্ছি।
এটা একটু 2 ভরি থেকে বেশি, আর ওই কম।
2.5 ভরি, 2.5 ভরির থেকে একটু কম, 2 ভরি 6 আনার মতো আছে। তবে এটার ডিজাইনটা অনেক সুন্দর, মানে সব ধরনের ওয়েট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব ধরনের ওজনই আছে, সব ওজনই
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা একটু চিক, হ্যাঁ এটা মিসিং হয়ে যাবে না হলে চিক দেখাই দিই আমরা।
কণ্ঠচিক দেখতে চেয়েছিল।
এটাকে চোকার বলে, এটা কিন্তু 2 in 1 না ভাইয়া, এটা কিন্তু 2 in 1, কারণ এটা চোকার প্লাস হার, হাসলি হারের মতো, জড়োয়া হারের মতো, মানে এটা 2 in 1।
চোকারও আছে। হুম হুম
এটা পরলে মানে চোকারও হবে, আবার একটা হাসলি বা জড়োয়া হারের মতো একটা লুক আসবে। আমরা এটার সাথে ম্যাচিং করে দুল পাচ্ছি, চাইলে ঝুমকাও নিতে পারবো। এটা অনেক সুন্দর, এটা পরার পর আরো বেশি সুন্দর লাগবে। এটা অনেক সুন্দর। 2.5 ভরির মধ্যে নেকলেসটা কমপ্লিট হয়ে যাবে। কানে গলায় হচ্ছে তোমার 3 ভরির মধ্যে।
হুম
ওয়াও, এটা কি নতুন আসছে?
হুম
এটা কি দেখাবো? এটা নতুন আসছে, এটার ওজন আছে সিরিয়াসলি?
2 ভরির কম। হ্যাঁ,
না মিথ্যা, এটা টোকেনে ভুল আছে। এত সুন্দর, এটা ওয়েট দিয়ে আমরা দেখে নিব, অবশ্যই দেখতে হবে।
আপনাকে ওয়েট দিয়ে দেখাই দেবো আমরা।
এটা 2 ভরির কম, এটা কিভাবে করলেন ভাই?
হুম,
এটা 2 ভরির কম, হাতের জাদুতে।
হাতের জাদুতে, হাতের জাদু
এত সুন্দর একটা নেকলেস, এটা 2 ভরির কমে কিভাবে সম্ভব? এটা কার চাই না টোকেনে ভুল আছে? আমার তো আসলে কনফিউশন।
না, ওয়েট দিয়ে আপনাকে চেক করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই এটা ওয়েট দিয়ে দেখবো। এটা 2 ভরির কমে আছে ডিয়ার, তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে ফেলো। এটা 22.40,
হুম, 2 ভরি কম আছে, 1 ভরি 14 না,
1 ভরি 14 আনায় এত বড় একটা সেট। ও মাই গড, এটা পুরোটাই কিন্তু সলিড গোল্ড, তার মধ্যে আবার ডাবল করে কাজ করা, সিঙ্গেল লেয়ার না কিন্তু ডাবল লেয়ার করে কাজ করা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা রেখে দিই।
আরো কম আছে,
আরো কিছু ডিজাইন আছে, এই যে চোকার, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা কালেক্ট করতে পারছি।
আর ওয়েট আরো কম,
এটা 1 ভরির মধ্যে কালেক্ট করতে পারছি। All done. So আমরা এখন লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আমরা কিছু বস্ত্রাই কালেকশন দেখাবো। একটু ডিজাইন আছে এখানে, সিঙ্গেল লেয়ারও আছে, double layer, triple layer, all layer available আছে। আমি কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
চকার টাইপেরও আছে।
চোকার থেকে শুরু করে নেকলেস, সীতা সবকিছু, টিকলি, কানের দুল, বেঙ্গলস সবকিছু, রিসলেট সবকিছু। আমি ফার্স্ট লেয়ারটা দেখাই। রতি রতিতে গহনা না, রতি রতিতে গহনা। এটা হচ্ছে,
দুই চারটা করে শেষ দেখাই দেন আপনি।
হ্যাঁ সেটাই, এই যে এটা কানের দুল সহকারে না সেট করছেন, কিউট, কানের দুলটা কিউট,
হুম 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 আর চেন দেখতে চাচ্ছেন।
কিউট মানে কিউট, খুব সুন্দর। এই যে এটা টার্সেল ছাড়াও তো ভাইয়া নেকলেসের মতো একটা ডিজাইন হয়ে যায়, টার্সেল ছাড়াই নেকলেসের মতো ডিজাইন হয়।
হুম,
উফ কি যে দারুণ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ফার্স্ট ফার্স্ট
আচ্ছা আরো কিছু ডিজাইন দেখাই, একটু একটু ধরেন ভাইয়া।
আর কয়েকটা জিনিস দেখাতে হবে। ওইটা ধরেন, চকার দেখান একটা।
এটা এটা চোকার না?
হুম হুম
চোকার খুবই সুন্দর, 21 ক্যারেটের মধ্যে। এটা কানের দুল সহকারে, এই যে একদম লাইট ওয়েটের মধ্যে আনাই আনাই গহনা, আনাই আনাই গহনা।
কম এটা খুবই একদম গলায়।
এই যে, এই যে দেখো, সুন্দর, খুবই সুন্দর আনাই আনাই গহনা।
সীতাহার চলে যাবে।
আমরা এবার সীতাহারে চলে যাচ্ছি। সীতাহার কি টু পার্ট নাকি? এটা টু লেয়ার আছে, ওয়ান লেয়ারও আছে।
টু পার্ট আছে, সিঙ্গেল।
ইস, এটা কিন্তু খুবই সুন্দর। কানের দুলটা সহকারে দেখাই দিচ্ছি। কিউট একটা কানের দুল পাচ্ছি। কানের দুলটা ফার্স্টে দেখাই, এবার টু লেয়ারের সীতাটা দেখাই দিই। চমৎকার। আর এই পার্লের সেটগুলো না যে কোনো আউটফিটের সাথে সুন্দর লাগে। এবার টু লেয়ার দেখাই না, সিঙ্গেল লেয়ার এটা দেখাই।
সিঙ্গেল, হ্যাঁ, সিঙ্গেল
আচ্ছা, পার্লের ডিজাইনগুলো কিন্তু তোমরা চাইলে যে কোনো পার্ল শেপ নিয়ে নিতে পারবা। তোমাদের পছন্দ মতো কোনো পার্ল থাকলে, পছন্দ থাকলে rice pearl, colour pearl, crystal stone, customize available, customize available, all done.
করে দেওয়া যাবে।
এটা সেন্টারটা সুন্দর, এই যে সেন্টার, অল ডান। আমরা এখন কিছু কট পাশা দেখিয়ে দিচ্ছি, যেহেতু আপুরা রিকোয়ারমেন্ট করে, তাদের কথা না মানলেই নয়, রাইট?
কট পাশে দেখতে চেয়েছিল।
এখান থেকে আমরা দেখে নিতে পারি।
কি করে রিলস করে বানাবেন না?
আপুরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, তবে আমি দু একটা ডিজাইন তোমাদেরকে শো করে দিচ্ছি। একটু ড্রপসের মধ্যে যদি দেখাই, ভাই একটু খুলে দিতে হবে।
কট পাশাটা আপনি যেটা দেখেন।
ও আচ্ছা, এটা এইভাবে না?
হ্যাঁ, পিছনের একটা এই সব।
ও কট পাশা, এটা হচ্ছে পেছনে লকার সিস্টেমটা এরকম থাকে।
হুম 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 খুলেন, দেখেন,
আচ্ছা, এই তো,
বের করেন, নতুন করে বের করেন। হ্যাঁ
এটা কি ব্যাক সাইড?
হুম
ও আচ্ছা, এই যে এরকম, খুবই সুন্দর,
কি কথা কইতে থাকবে, কি কয় দেখ না। হ্যালো, হুম হুম
খুবই সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা,
হ্যালো।
এখানে আরো ডিজাইন আছে,
হ্যাঁ, ওই যে কালারিং, হ্যাঁ।
এই যে অনেক ধরনের ডিজাইন আছে। হ্যাঁ, আমরা, ও এটাও সুন্দর।
ই দাবা কোট
হ্যাঁ, দাবা কোডের একটা ঘর করা, হ্যাঁ এটাও সুন্দর, কিন্তু শাইনিং করে অনেক বেশি, অনেক আছে।
অনেক ডিজাইন আছে আমাদের। এই যে আপনি, হ্যাঁ, এটা লং চেন দেখেন,
আমরা লং চেইন দেখাই দিই, আমরা এখন লং চেইন দেখাই দিব।
এই যে লং চেন দেখতে চাইছিল।
অনেক সুন্দর সুন্দর কিছু লং চেইন এভেলেবেল আছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। ও মাই গড, সিরিয়াসলি নতুন আসছে সবগুলাই। কালার গোল্ড দেখা যাচ্ছে, আমি ফার্স্টে কালার গোল্ডটা দেখাবো। কালার গোল্ড, এমন কেউ নাই যে কালার গোল্ডের মফ চেইন পছন্দ করে না। মুঘলদের একটা ভাইব,
নেকলেস কালার চেঞ্জ।
তাই না?
হ্যাঁ, নতুন আসছে।
খুবই সুন্দর। আচ্ছা, নতুন একদম।
লং গুলোও দেখেন, এই লং গুলোও দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকবার দেখাই। এটা কিন্তু নেকলেসের মতো সাইজ, আবার টার্সেল দিয়েও পড়তে পারবো।
এবার একটু কম ওজনের মধ্যে লং টাইপের দেখাই, হলো টাইপস। এটা অনেক সুন্দর,
হ্যাঁ বুঝছি।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এটা দেখা দিচ্ছি।
এখানে হচ্ছে বর্ণ চেইন, তারপর হচ্ছে
এটা কি 5 ভরি?
হুম,
এটা 5 ভরি প্লাস আছে।
কালার চেইন,
এটা অনেক সুন্দর। এটা কিন্তু ডিজাইন এই যে এরকম, অল ডান।
কম্বো
মোটা
আচ্ছা, আরো কিছু ডিজাইন দেখে নিচ্ছি।
আটটা হয়েছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হচ্ছে চেইন,
আচ্ছা, এটা কিন্তু আমরা ফার্স্টে 3 লেয়ারও দেখিয়েছিলাম, এখন কিন্তু চলে আসছে 1 লেয়ারের।
ওটা দেখেন, ওয়ান পিস বাংলাদেশে আমরা ওয়ান পিস আনছি।
এটা কি? এটা কি জিনিস?
কালার চেইন, বেনি চেইন,
এটা কি হাতে পরবো? এটা কি জিনিস আসলে?
গলার চেন, ছেলেদের, ছেলে মেয়ে, ছেলে মেয়ে সব উভয়ে পড়তে পারবে।
এটা ডিপ জলের মনে হচ্ছে। আল্লাহ, এইটা সত্যি অনেক সুন্দর হয়েছে। হলো না? কত, 10 ভরি আছে?
হুম, না, 7 ভরি,
7 ভরি?
নয় হয়েছে,
দেখে তো 10 ভরি মনে হচ্ছে।
7 ভরি 5 আনা আছে।
বর্ণ চেইন,
এই দেখো, খুবই সুন্দর।
বেনি চেইন,
আরেকটা আছে, এটা,
লাস্ট ওয়ান আমরা দেখে নিব, কম ওজনের মফ চেন।
বর্ণ কালার চেইন একটা
এটা 2 ভরির মতো আছে।
ওইটা আর এগুলো। হ্যাঁ, 2 ভরি।
এটা পুরাপুরি 2 ভরিতে আছে এটা।
আর 1 ভরি 4 আনা আছে।
আর এটা আছে 1 ভরি 4 আনা। Wow, super, all done, all done.
এখানে দুইটা flower আংটি।
So thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ইনশাল্লাহ আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।